শোনো, তোমার মা এলাকার ধনী ঘরের মেয়ে, তোমার মা এলাকার ধনী ঘরের বৌমা, তার মানে তোমার নানাও ভদ্র পরিবার ধনী মানুষ, তোমার দাদাও ভদ্র পরিবারের ধনী মানুষ। তোমার মা ব্যানারের একদিক ধরেছে আর তোমার খালা একদিক ধরে আছে, আর তুমি পিছন থেকে বলছো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। আর তোমার মা সবাইকে চা খেতে ডাকে, তোমার মা লুচ্চাকে বলে ভাই আসেন চা খেয়ে যান, গুন্ডাকে বলে, চামারকে বলে, ডোমকে বলে, হাঁড়িকে বলে, তোমার মা সবাইকে চা খেতে ডাকে। ছি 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 ছি, তোমার মা একটু ভিক্ষা করে খেতে পারে না? তোমার মাকে ভিক্ষা জুটে না? এই বোকা ছেলে, তোমার মায়ের একটু ভিক্ষা জুটে না? তোমার মাকে বলে দিও আব্দুর রাজ্জাক আপনাকে ভিক্ষা করে খেতে বলেছে। ভিক্ষা করে খাবে কেন বেটা তোমার মা? তোমার মা বড় ঘরের মেয়ে, বড় ঘরের বৌমা, তোমার মা এখানে আসলো কেন? তোমার মা এইখানে কেন আসলো সেই কথা আগে বলো। মিরপুরের রাস্তার সামনে মুখে লেখা আছে, তোমার মায়ের ছবি দেওয়া আছে, তোমার মা একজন সুন্দরী মহিলা। দেখনি তুমি তোমার মায়ের ছবি রাস্তাতে লাগা আছে? ছি, তোমার মা ভিক্ষা পায় না? তোমার মাকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বেটা, আমি বক্তব্য দিব না। তোমার মা লুচ্চাকে ডাকে চা খেতে ডাকে, তোমার মা ডোম চামারকে ডাকে চা খেতে। তোমার মাকে বলে দিও আব্দুল্লাহ সাহেব আপনাকে ভিক্ষা করে খেতে বলেছে, কাজ বাদ দিয়ে। তোমরা বাপ বেটাকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেবো না। তুমি যে যৌতুক নিয়েছো তোমার শ্বশুরের কাছে, এটা তুমিও জানো, তোমার বাপও জানে। বাপ বেটা পরামর্শ করেই তো নিয়েছো। কেন তোমাদেরকে কেউ ভিক্ষা দেয় না? জয়দেবপুর ট্রেন স্টেশন কত দূরে? এলাকার লোক যদি ভিক্ষা না দেয়, বাপ বেটা জয়দেবপুর ট্রেন স্টেশনে যাওয়া, এভাবে ভিক্ষা যাওয়া। হাত পেতে ভিক্ষে যায় যে তাকে বলে ফকির, আর চাইতেও জানে না, সংসারও চলে না, তাকে বলে মিসকিন। চাইতেও পারে না, সংসারও চলে না, তাকে বলে মিসকিন। শোনো, তোমাদের পরিবারের সাথে আমার কোনো দ্বিমত নেই, তোমাদের পরিবারকে আমি আন্তরিকভাবে ভালোবাসি। আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দেবে, এটা হলো কথা। মোটর সাইকেল লাগে ফেরত দিবে, তারপরে কথা। পরের বাপের টাকা দিয়ে মোটর সাইকেল চড়ো আর নিজেকে মাতাব্বরি দেখাও।
আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিবা, মোটরসাইকেল ফেরত দিবা। আব্দুর রাজ্জাক সাহেব, আমার শ্বশুর আমাকে খুশি হয়ে মোটরসাইকেল দিয়েছে। কেন তোমার শ্বশুর খুশি হয়ে ফকিরকে দিতে পারেন মোটরসাইকেলটা? ফকিরকে? তোমাদের এলাকাতে কোনো ফকির নাই? তোমার শ্বশুরকে একটু বলি তো, আব্বা মোটরসাইকেলটা ফকিরকে দিয়ে দেন। বাপ বেটা ভিক্ষে করে খায়, ভিক্ষে করে। আর শরম যদি থাকে, লজ্জা যদি থাকে, আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটরসাইকেল শ্বশুরকে দিয়ে যাওয়া। এর বৈধতার কোনো পথ নাই। কিয়ামত পর্যন্ত এই মোটরসাইকেল হারাম। এই মোটরসাইকেলে তোমার চড়াই হারাম। শ্বশুরের কাছে টাকা দিয়ে চাউল কিনে, এই চাউল কিনে ভাত খেয়ে এবাদত কবুল হবে না, এটাই চূড়ান্ত।